রাজশাহী টেনিস প্রিমিয়ার লিগ পঁচিশ খেলোয়াড় বাছাই অনুষ্ঠিত শুনছিলেন শিরোনাম এবার বিস্তারিত রাজশাহী টেনিস প্রিমিয়ার লিগ দুই সালের খেলোয়াড় বাছাই অনুষ্ঠিত হয়েছে সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে রাজশাহীর একটি অভিজাত রেস্টুরেন্টে বাছাই পর্ব অনুষ্ঠিত হয় উক্ত অনুষ্ঠানে রাজশাহীর মোট আটটি টিম অংশগ্রহণ করে রাজশাহী টেনিস ক্রিকেটার অ্যাসোসিয়েশনের আয়োজনে উপস্থিত ছিলেন আহ্বায়ক বাসু প্রামাণিক সিনিয়র যুগ্ম আহ্বায়ক পলাশ সহ প্রমুখ আরাফাত পরিষদ রাজশাহী মহানগর সদস্য সচিব ইঞ্জিনিয়ার ক্রিয়া বলেন আমরা চেষ্টা করছি আরাফাত রহমান কোকো ক্রিয়া পরিষদ রাজশাহীতে প্রতিষ্ঠা করতে আমার মাত্র টিম নিলাম আশা করি খেলার মাধ্যমে রাজশাহী বাসীর মনে জায়গা করে নিবে রাজশাহীতে ক্রিয়াঙ্গনে একটা শক্ত ভূমিকা রাখবো এবং গুণগত মান নিয়ে খেলোয়াড়দের নিয়ে এটা খেলাধুলার দেওয়ার চেষ্টা করব এবং খেলাধুলা অংশগ্রহণ করবো পরাক্রমণ ক্রিয়া পরিষদকে আমরা এস্টাবলিশ করছি রাশিয়া মহানগরে বাংলাদেশে প্রতিটা জেলায় প্রতিটা উপজেলাতেই আর কক্ষ ক্রিয়া পরিষদ এভাবে এগিয়ে যাবে এবং দেশব্যাপী ক্রিয়াঙ্গনে আবারও সকাল ভূমিকা রাখবে আর কক্ষ ক্রিয়া পরিষদের পক্ষ থেকে